আপনার কি অনেক চুল পড়ছে? চুল পড়তে পড়তে টাক হয়ে যাচ্ছেন, চুল একদমই লম্বা হচ্ছে না, স্ক্যাল্প পুরো ফাঁকা হয়ে গেছে, চুল প্রচুর রুক্ষ হয়ে গেছে, সেই সাথে স্ক্যাল্পে খুশকির প্রবলেম তো আছেই। তাহলে আপনি এখন একটা ভালো hair অয়েলের কথাই ভাবছেন। আর এখন অনলাইনে এত এত অর্গ্যানিক হেয়ার অয়েল বিক্রি হচ্ছে, কোনটা ভালো কোনটা ভালো কাজ করবে আপনার চুলে, তার সাথে hair অয়েলের দাম এত বেশি এবং কোনটা ভালো কোনটা মন্দ এত কিছু চিন্তা করে আপনি হয়তো ভাবেন আসলে কি আমি এটা কিনবো নাকি কিনবো না। আর আপনি যদি এই hair অয়েলটি প্রপারলি তৈরি করতে পারেন তাহলে প্রথম দুই তিন সপ্তাহ ভালো করলেই আমি গ্যারান্টি সহকারে বলতে পারি আপনার আশি পার্সেন্ট চুল পড়া একদমই কমে যাবে। সেই সাথে চুল ঘন করবে, লম্বা করবে, স্ক্যাল্পে খুশকির সমস্যা দূর করবে, সেই সাথে উকুনের সমস্যাও দূর করবে। আমি গ্যারেন্টি সহকারে বলছি, একবার জাস্ট তৈরি করেন এবং ইউজ করে তো দেখেন, তারপরে আমাকে কমেন্ট বক্সে এসে বললেন যে ভালো কাজ করছে কি করে নাই। আর আমি এখানে এই hair অয়েলটি তৈরি করার জন্য অনেক উপাদান দেখাবো, প্রায় ছত্রিশটা উপাদানেরও বেশি। সো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ ভিডিওটি একটু লং হবে, ধৈর্য সহকারে দেখবেন, বুঝবেন, তারপরে এটা ইউজ করবেন। আর কিভাবে ইউজ করবেন সেটাও আমি প্রপারলি বলে দেব এবং উপাদান আমি কি কি অ্যাড করতেছি সেইগুলোও আপনারা ভালো করে বুঝে ব্যবহার করবেন। আর কোনো উপাদানে যদি আপনাদের অ্যালার্জি থেকে থাকে সেটা স্কিপ করে আপনারা অন্য উপাদান দিয়ে এটা ইউজ করবেন। আর গাইস, এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, নিচে থাকা রেড কালারের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে দাও, বেল আইকন বাজিয়ে দাও এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে এবং প্রচুর প্রচুর শেয়ার করবে যাতে অন্যরাও এই hair অয়েল সম্পর্কে জানতে পারে। সো চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি আপনাদের প্রত্যেকটা উপাদান দেখিয়ে দেব, আমি কোন কোন উপাদান এখানে অ্যাড করছি। প্রথমে আমি এখানে জবা ফুল নিয়েছি। জবা ফুল আমাদের চুল পড়া রোধ সহ চুলের প্রাকৃতিক জেল্লা ধরে রাখতে অনেক সাহায্য করবে। তারপর আমি এখানে গাঁদা ফুল নিয়েছি। গাঁদা ফুল আমাদের চুলের স্বাস্থ্যকে উন্নত করবে, সেই সাথে আমাদের চুলের স্বাস্থ্য ধরে রাখতে সাহায্য করবে। তারপর আমি এখানে পেয়ারা পাতা নিয়েছি। নতুন চুল গজাতে পেয়ারা পাতার ভূমিকা অপরিসীম। তারপর আমি এখানে লেবুর পাতা নিয়েছি। লেবুর পাতাতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। তারপর আমি এখানে কালমেঘ পাতা অ্যাড করব। এটি আমাদের চুলকে ঘন ও কালো করতে সাহায্য করবে। তারপর আমি এখানে সজনে পাতা নিয়েছি। এতে ভিটামিন এতে ভরপুর, যা আমাদের চুলের জন্য খুবই উপকারী। তারপর আমি এখানে দুব্ব নিয়েছি।
দুব্য ঘাস আমাদের স্ক্যাল্পের জন্য খুবই উপকারী এবং আমি এখানে তুলসী পাতাও নিয়েছি। এই দুইটা উপাদানই আমাদের স্ক্যাল্পে জাস্ট ঔষধের মতো কাজ করে। এরপর আমি এখানে গোলাপ ফুল নিয়েছি। গোলাপ ফুল আমাদের স্ক্যাল্পের জন্য খুবই প্রয়োজনীয় এবং আমাদের প্রয়োজনীয় আর্দ্রতা যোগায় এবং ভিটামিনে ভরপুর। এরপর আমি এখানে পান পাতা নিয়েছি। পান পাতা আমাদের চুল পড়া রোধ করবে, সেই সাথে চুলের গোড়া মজবুত করতে অনেক সাহায্য করবে। তারপর আমি এখানে নিয়েছি বহেরা, শিকাকাই, রিঠা, হর্তকি। এই চারটা উপাদানই আমাদের চুলকে গোড়া থেকে মজবুত করবে, লম্বা করবে এবং সিল্কি করতে অনেক সাহায্য করবে। তারপরে আমি এখানে নীলকণ্ঠ ফুল নিয়েছি। এটা অনেকেই জানে না, নীলকণ্ঠ ফুল আমাদের স্ক্যাল্পের চুলকানি রোধ করতে অনেক বেশি সাহায্য করে। এরপর আমরা এখানে আরও উপাদান অ্যাড করব। প্রথমে এখানে আমরা লেবুর খোসা নিব, যা আমাদের স্ক্যাল্পের খুশকি দূর করতে অনেক সাহায্য করবে। তারপর এখানে আমরা আদা নিব, আদা আমাদের চুলের গোড়া মজবুত করতে সাহায্য করবে। তারপর এখানে আমি তিন ধরনের বাদাম নিয়েছি, কাজু বাদাম, চীনা বাদাম এবং কাঠবাদাম, যা আমাদের চুলের জন্য অনেক উপকারী। তারপর আমি এখানে রসুন এবং পেঁয়াজ নিয়েছি, যা আমাদের চুলকে ঘন করতে এবং লম্বা করতে অনেক সাহায্য করবে। তারপর আমি এখানে জাফরান নিয়েছি। এটা সম্পর্কে অনেকেই জানে না, এটা আমাদের চুল পড়া কমায়, সেই সাথে চুলকে দ্রুত গতিতে লম্বা করতে অনেক সাহায্য করে। তারপরে আমি এখানে মেথি অ্যাড করেছি, জিরা অ্যাড করেছি। এদের কথা নতুন করে কিছুই বলবো না, এটা আমাদের চুলের জন্য অনেক উপকারী। কালো জিরে নিয়েছি, সেটাও আমাদের চুলের জন্য অনেক উপকারী। মৌরি নিয়েছি, এটা আমাদের চুলকে ভেঙে পড়া রোধ করে। তারপরে আমি এখানে তেজপাতা নিয়েছি এবং নিম পাতা নিয়েছি, যা আমাদের উকুন দূর করতে অনেক সাহায্য করবে। তারপর এখানে আমি দারুচিনি, এলাচ এবং লবঙ্গ নিয়েছি। এতে প্রচুর পরিমাণে পুষ্টি এবং এটা আমাদের টাক পড়া রোধ করে। তারপর আমরা এখানে তিসি নিয়েছি। তিসি আমাদের চুলকে সিল্কি এবং স্ট্রেট করতে অনেক সাহায্য করে। তারপরে আমি এখানে আমলকি নিয়েছি। আমলকির কথা নতুন করে কিছুই বলবো না, এটা আমাদের চুলের জন্য জাস্ট ব্লেসিং। তারপর এখানে আমি সাদা তিল এবং কালো তিল নিয়েছি। সাদা তিল এবং কালো তিলে রয়েছে ওমেগা ফ্যাটি অ্যাসিড, যা আমাদের চুল পড়া কমায় এবং চুল দ্রুত লম্বা করতে অনেক সাহায্য করে। আরও উপাদান বাকি আছে, সেটা আমি তেল তৈরি করার সময় দেখিয়ে দেব। প্রথমে আমরা এখানে একটা বড় গামলা নিয়ে নেব। তোমরা চাইলে বড় হাঁড়িও নিতে পারো, কোনো সমস্যা নেই, কিন্তু বড় কিছুই নিবা যাতে তেলটা তোমরা তৈরি করতে পারো। তারপর আমি এখানে খাঁটি নারিকেল তেল নিয়েছি। এটা আমি মিল থেকে ভাঙিয়ে নিয়ে এসেছি এবং শীতকাল, তাই তেলটা একদমই জমে আছে, তাই অবশ্যই প্রথমে খাঁটি নারিকেল তেলই তোমরা এখানে নিবে, মাস্ট এখানে খাঁটি নারিকেল তেলটাই নেবে। আর যদি তোমরা ভাঙাতে না যেতে পারো তাহলে অবশ্যই তোমরা এখানে প্যারাশুট তেলটা ইউজ করবে, কারণ ওইটাও অনেক ভালো আমাদের চুলের জন্য। ওইখানেও খাঁটি নারিকেল তেলই ইউজ করা হয়, সো ওইটাও তোমরা নিতে পারো। তারপর আমি এখানে নারকেল তেল এখানে নিয়ে নিচ্ছি এবং প্যাকেটে যতটুকু থাকবে সেটা আমি পরে গলিয়ে অ্যাড করে নেব। তারপর আমি এখানে সর্ষের তেল অ্যাড করব। সর্ষের তেল আমাদের চুলের জন্য অনেক উপকারী, এটা অনেকে জানে না, আজকে জেনে গেলে অবশ্যই ইউজ করবে। তারপর এখানে আমি অলিভ oil তেল অ্যাড করব। অলিভ oil তেল আমাদের চুলকে ময়শ্চারাইজ করতে অনেক সাহায্য করবে। এটা নতুন করে বলার কিছুই নেই, এটা অনেকেই জানে, আর যারা জানো না তারা তো আজকে জেনে গেলে। তারপর এখানে আমি ক্যাস্টার oil অ্যাড করব। ক্যাস্টার oil আমাদের চুলকে ঘন করতে অনেক সাহায্য করবে। এখানে আমরা বাদাম তেল অ্যাড করব না, কারণ এখানে আমরা বাদাম অলরেডি অ্যাড করব। সো এখানে বাদাম তেল অ্যাড করার কোনোই দরকার নেই, এর মেন ইনগ্রিডিয়েন্টসে আমরা এখানে অ্যাড করে দেব। এরপর আমি একে একে প্রত্যেকটা উপাদান এর সাথে অ্যাড করেই দেব, তোমরা দেখতেই পাচ্ছ। আর গাইস, তোমাদের কাছে যদি কোনো উপাদান মিস থাকে তাহলে অবশ্যই সেটা স্কিপ করে অন্য উপাদান দিয়ে তোমরা এই হেয়ার অয়েলটা তৈরি করতে পারো। আর অন্য কোনো উপাদানে যদি তোমার অ্যালার্জি থেকে থাকে বা কোনো ধরনের স্কিন রিলেটেড যদি প্রবলেম থেকে থাকে তাহলে সেটা অবশ্যই স্কিপ করে তারপর এখানে অ্যাড করবে। আর আমি এখানে নারকেল তেল এক কেজি পরিমাণ নিয়েছি এবং সেই অনুযায়ী আমি প্রত্যেকটা উপাদান নিয়েছি, কারণ আমি যদি খুব বেশি উপাদান নিই, কারণ আমি এখানে এত উপাদান অ্যাড করেছি, তোমরা মানে দেখতেই পাচ্ছ যে তেলের উপরে এত এত উপাদান রয়েছে এবং তেলটা পুরোই ভরে যাচ্ছে শুধু উপাদানই। এই জন্যেই আমি বলবো তোমরা অবশ্যই যা উপাদান এখানে অ্যাড করবা অবশ্যই পরিমাণটা একটু কম নিয়ে এখানে প্রত্যেকটা উপাদান অ্যাড করো, তাহলেই সবথেকে বেশি ভালো হয়। কারণ এখানে আমরা প্রচুর উপাদান অ্যাড করেছি যেটা আমাদের বাজারের অর্গ্যানিক হেয়ার অয়েলের থেকেও আরও বেস্ট। তোমরা যখন পাতাগুলো অ্যাড করবা তখন অবশ্যই ছিঁড়ে দিবা, তাহলে কি হবে, পাতার যেই রসগুলো সেগুলো তেলের সাথে খুবই ভালোভাবে মিক্সড হয়ে যাবে এবং তেলের মধ্যে একদম বেরিয়ে আসবে। সো অবশ্যই পাতাগুলো ছিঁড়ে দিবে এবং ফুলগুলো অবশ্যই ভালো করে ছিঁড়ে দিবে। তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে প্রত্যেকটা উপাদান অ্যাড করে দিয়েছি এবং আমি এখানে যে নিম পাতা অ্যাড করেছি সেটা তোমরা তাজাটাও দিতে পারো। আমি এখানে শুকায় নিয়েছি কারণ আমি এখানে সহজে নিম পাতা খুঁজে পাই না। সো আমি এখানে রোদে শুকিয়ে তারপরে এখানে অ্যাড করেছি। এবার আমি এটা চুলোয় বসিয়ে দেব এবং একদমই নর্মাল আঁচে তোমরা এটা গরম করা শুরু করবে। একদমই বেশি তাপ দিবে না, তাহলে তেলটা যদি খুব বেশি গরম হয়ে যায় তাহলে উপাদান যদি পুড়ে যায় আমাদের তেল উল্টো তৈরি হওয়ার আগেই নষ্ট হয়ে যাবে। সো অবশ্যই অল্প আঁচে এটা ফুটাবে। এখন অনেকেই বলতে পারো যে তেলে কেন ফেনা উঠেছে, এটা তেল ফুটানোর সময় হতেই পারে, কোনো সমস্যা নেই। এখন আমি এখানে অ্যালোভেরা জেল অ্যাড করে দিচ্ছি, কারণ অ্যালোভেরা জেলে একটা হলুদ কষ বেরোয়, সেটা যদি আমি আগের থেকেই যদি রেখে না দিতাম তাহলে এটা আমি ফ্রেশ অ্যাড করতে পারতাম না এবং এটা ভালো আমার তেল তৈরি হতো না। আর অবশ্যই তোমরা এখানে গাছের অ্যালোভেরা জেলটাই অ্যাড করবে, একদমই বাজারের কোনো অ্যালোভেরা জেল এখানে অ্যাড করবে না। তোমরা দেখতেই পাচ্ছ তেলের কালারটা একদমই পরিবর্তন হয়ে গেছে এবং আমাদের তেলটা রেডি হওয়া শুরু হয়ে গেছে। এবার আমাদের তেল একদমই রেডি হয়ে গেছে। এটা আমি গরম থাকতেই ছেঁকে নিব। আমার আগেই একটা কাচের বয়েমে এই হেয়ার অয়েলটা তৈরি করে রাখা ছিল, সেটা ফুরিয়ে যাওয়াতে আমি আবার এখানেই হেয়ার অয়েলটা রাখবো। এখানেই আমি নেটটা নিয়ে নিচ্ছি। আমি কাচের বয়েমেই এই হেয়ার অয়েলটা রাখবো। আর অবশ্যই এটা গরম থাকা অবস্থায় তেলটা তোমরা ছেঁকে নিবে, কারণ তোমরা যদি ঠান্ডা করে দাও এতে যত উপাদান আছে ওর মধ্যে তেলটা আরও বেশি থেকে যাবে। তাই অবশ্যই তেলটা গরম থাকা অবস্থাতেই তোমরা ভালো করে ছেঁকে নেবে এবং ছেঁকার পর যেই উপাদানগুলো থাকবে তাতেও কিন্তু বেশ পরিমাণ তেল থাকে, সেটাও তোমরা ভালো করে চিপে বের করে নিয়ে তারপরে সেটা ফেলবে, তার আগে ফেলবে না। আর কিছু উপাদান তোমরা এই তেলের মধ্যে রেখে দিবে, যেমন মেথি, কালো জিরে এর মধ্যে অ্যাড করে রেখে দিবে, তাহলে তেলটা অনেক ভালো হবে। এবং তোমরা দেখতেই পাচ্ছ আমার তেলটা একদমই রেডি। বাজারে যেই অর্গ্যানিক হেয়ার অয়েল বিক্রি হয় এবং অনলাইনে যেই অর্গ্যানিক হেয়ার অয়েল বিক্রি হয় একদমই সেম। এটা তোমরা চার থেকে পাঁচ দিন রোদ্রে দিবে, তারপরে যে তোমরা এটা ইউজ করা শুরু করবে। কিভাবে ইউজ করবে সেটাও আমি বলে দিচ্ছি। প্রথমে একটা বড় গামলায় পরিমাণ মতো জল নিয়ে নিবে, তারপরে ছোট একটা বাটিতে তোমরা তোমাদের চুলের লেন্থ অনুযায়ী তেলটা নিয়ে হালকা গরম করে নিবে। তারপরে সেই তেলটা তোমাদের পুরো স্ক্যাল্পের থেকে চুলের লেন্থ পর্যন্ত ভালোভাবে অ্যাপ্লাই করবে এবং হালকা হাতে এই গরম তেলটা তোমাদের চুলে মাসাজ করবে। আর আমি সম্পূর্ণ হেয়ারে এই গরম তেলটা অ্যাড করেছি, একদমই যেন অনেক গরম নিতে যেও না, তাহলে কিন্তু চুল পুড়ে যাবে। হালকা উষ্ণ গরম নিবে এবং আমার তেল দেওয়ার পর, শ্যাম্পু করার পর তোমরা দেখতেই পাচ্ছ আমার চুলটা কতটা সুন্দর লাগছে এবং কতটা স্মুথ লাগছে এবং আমার চুল কতটা লম্বা তোমরা তো ভিডিওতে দেখতেই পাচ্ছ। সো এভাবেই তোমরা তেলটা ইউজ করবে এবং তৈরি করবে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। অবশ্যই ভিডিওটি লাইক করবে এবং প্রচুর প্রচুর শেয়ার করবে। টাটা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।